এত গরমেও দুধ চা খায় তারা একটু হাত তোলেন। বাঙালি চা বিলাসী, বয়স বাড়ার সাথে সাথে যে খাবারগুলো কম খেলে ভালো বা ডাক্তারের নিষেধ থাকে সেগুলোই কেন মানুষের বেশি খেতে মন চায়? টেনশনে চা, ডিপ্রেশনে চা, ঘুমানোর আগে চা, সকালে ঘুম থেকে উঠলে চা, হাস হাসিতে চা, খুশিতে চা, দুঃখে চা, কষ্টে চা, সর্বস্তরে চা আর চা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আমারও আজকে দুধ চা দিয়ে নান রুটি খেতে ইচ্ছে করেছে, তাও আবার কনডেন্স মিল্ক দুধ দিয়ে। আর এটা হচ্ছে সিলেটের চা পাতা, অরিজিনাল, একদম বাগানের। দেখেন দানাদার কত, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় চা পাতা। এটা দেওয়ার সাথে সাথে চায়ের রঙটা অন্যরকম হয়ে যায়। আপনি নর্মাল বাজারের চা পাতার চা আর এই চা দুটার মধ্যে আকাশ আর পাতাল, আসমান জমিন তফাৎ পাবেন, স্মেলও আলাদা পাবেন। সবার দাওয়াত রইল, খেতে আসবেন, শুধু চা খাওয়াবো। আজকে চাটাকে নাড়তে নাড়তে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম ভুলাইয়া দিব। জীবনে যেন আর চা খেতে মন না চায়, বিশেষ করে এত গরমের ভিতরে। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো চিনি। কনডেন্স মিল্কের চিনি আছে তাই অল্প করে চিনি দিয়েছি, যেহেতু নান রুটি দিয়ে খাবো তাই চিনিটা একটু বেশি লাগবে আমার। একটা এলাচ দিয়ে দিলাম, তারপরে এই তো একটু জাল করে নিচ্ছি। এরপরে দিয়ে দিব আমার সিলেটের চা বাগানের চা পাতা। দেখুন আমি কিন্তু এটা নাড়ব না, চা পাতাটা এমনি রং বের হয়ে যাবে। এবার ঢেলে নেব। কালারটা দেখুন ভাই, তারপরে বলুন। এটা আপনার কাছে মনে হবে যে আপনি ব্লেন্ডারে ফোমিং করে নিয়েছেন এটাকে, অথচ দেখেন নাড়তে নাড়তে আমার ফোমিং চাটা কিন্তু ফোমিং হয়ে অটোমেটিক হয়ে গেছে, কফির মতো মনে হবে না এটা কফি।
সাথে নিয়ে নিব নান রুটি। আপনারা যারা আগে থেকে আমার ভিডিওগুলো দেখেছেন সবাই জানেন দুধ চা দিয়ে পরোটা, রুটি, নান সব কিছু আমার অনেক পছন্দ, অনেক। ছোটোবেলা থেকে এগুলো অনেক খেয়েছি, মা খাইয়েছিল, বাবা মা খাইয়েছিল অনেক, প্রচুর রুটি দিয়ে চা দিয়ে, তাই অভ্যাস হয়ে গেছে। এখন এটা একদম ফেভারিট খাবারের মধ্যে এটা একটা। রাস্তার পাশে অলিতে গলিতে দেখবেন স্মার্ট ছেলেরা চায়ের সাথে সিগারেটও খায়, তাদের স্মার্টনেস আরও চোদ্দ গুণ বাড়িয়ে দেয়। চা।